যত দিন যাচ্ছে পাকিস্তান যেন আরো কাঙাল হয়ে যাচ্ছে। শুধু খারাপই নয়, বরং বলা ভালো যে গোটা দেশের অর্থনৈতিক কাঠামো একেবারে ধসে পড়ছে। আর তা সত্ত্বেও সন্ত্রাস এবং ধর্মান্ধতায় ডুবে রয়েছে পাকিস্তান। গোটা দেশটাই ঋণের বোঝার উপরে বেঁচে রয়েছে। আর যে দেশের সঙ্গে বন্ধুত্ব করেছে সেই দেশের কাছেই হাত পাতছে, আর সেই ঋণের পরিমাণও বেড়েছে পাল্লা দিয়ে। চলতি অর্থবর্ষে পাকিস্তানের ঋণের পরিমাণ কত জানেন? শুনলে একেবারে থ হয়ে যাবেন। ভারতীয় মুদ্রায় প্রায় 25 লক্ষ কোটি টাকারও বেশি টাকায় জর্জরিত হয়ে পড়েছে পাক সরকার। লজ্জায় মুখ ঢাকার কোথায় মুখ ঢাকবেন Shehbaz Sharif এবং মুনির তা ভেবে পাচ্ছেন না। পাকিস্তানের অর্থমন্ত্রকের প্রকাশিত 2025 অর্থ বছরের বার্ষিক ঋণ পর্যালোচনায় বলা হয়েছে যে 2025 সালের জুনের শেষ নাগাদ পাকিস্তানের মোট সরকারি ঋণ প্রায় 81 ট্রিলিয়ন রুপিতে পৌঁছেছে, যার মধ্যে 54 ট্রিলিয়ন রুপির অভ্যন্তরে আভ্যন্তরীণ ঋণ এবং 26 ট্রিলিয়ন রুপি বৈদেশিক ঋণ। ঋণ থেকে জিডিপির অনুপাত 7% পৌঁছেছে। রিপোর্ট অনুসারে 2025 সালের জুন মাসে ঋণ জিডিপির অনুপাত প্রায় 70% বৃদ্ধি পেয়েছে, যা 2024 সালের জুন মাসে 68% ছিল। অর্থমন্ত্রক জানিয়েছে যে এই বৃদ্ধি মূলত 2025 সালে প্রত্যাশিত নমিনাল জিডিপি বৃদ্ধির থেকে অনেক কম হওয়ার কারণ হয়েছে। মুদ্রাস্ফীতির ধীর গতির কারণে অর্থনৈতিক বৃদ্ধি ধীর হয়ে গিয়েছে, আর যার ফলে বার্ষিক একীকরণ সত্ত্বেও ঋণ জিডিপির অনুপাত বৃদ্ধি পেয়েছে। তবে এত ঋণ কেন বেড়েছে? রিপোর্টেও বলা হয়েছে যে দেশীয় ঋণ বছরে 15% বেড়ে 54 ট্রিলিয়নে পৌঁছেছে, যা গত 3 অর্থ বছরের মধ্যে সর্বনিম্ন বার্ষিক বৃদ্ধি। আর এদিকে 2025 সালের জুনে বৈদেশিক ঋণ 6% বেড়ে প্রায় 92 বিলিয়ন ইউএস ডলারে দাঁড়িয়েছে। এটি মূলত আইএমএফ এর তহবিল আর এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দ্বারা নিশ্চিত একটি বিলিয়ন ডলারের বাণিজ্যিক ঋণ এবং অন্যান্য বহুপাক্ষিক প্রতিষ্ঠানের তহবিলের কারণ হয়েছে। এবার আপনাদেরকে বলি যে কার কত ঋণ রয়েছে। 2025 সালের জুন পর্যন্ত পাকিস্তানের মোট বৈদেশিক ঋণের 84% কেন্দ্রীয় সরকারের দখলে, যেখানে প্রদেশ এবং অন্যান্য উপজাতীয় সংস্থাগুলির দখলে রয়েছে 16%। পাঞ্জাব সবথেকে বড় ঋণগ্রহীতা, যার ঋণ 6.18 বিলিয়ন ডলার। সিন্ধুর ঋণ 4.67 বিলিয়ন ডলার, যা বছরের মধ্যে সবথেকে দ্রুত বৃদ্ধি পেয়েছে। খাইবার পাখতুনখোয়ার ঋণ 2.77 বিলিয়ন ডলার, অন্যদিকে বালুচিস্তানের ঋণ 371 মিলিয়ন ডলার। আর এইসবের মধ্যে পাকিস্তান নিজেদের দেশের মধ্যে একেবারে গৃহযুদ্ধে জেরবার। বালোচরা পাক সরকারের বিরুদ্ধে সরব হয়েছে। তারা চাইছে পাকিস্তান থেকে সরে গিয়ে নিজেদের স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করার।
pakistan ও আফগানিস্তানের মধ্যে সম্পর্ক ক্রমশ খারাপ থেকে খারাপতর হচ্ছে, চলছে আঘাত প্রত্যাঘাত। অন্যদিকে আবার আমেরিকার চাটুকারিতা করেই চলেছে pakistan। বলতে গেলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইশারায় নাচছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif। ভারতের পথেই হাঁটতে চলেছে আফগানরা, এবার তারাও পাকিস্তানের জল আটকাবে বলে জানিয়েছে সেই দেশের সরকার। তালিবানের ডেপুটি তথ্যমন্ত্রী মুজাহিদ ফারাহি এই বিষয়টি নিয়ে একটি ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, কুনার নদীর ওপর একটি বাঁধ তৈরি করতে চলেছে আফগানিস্তান। আর এই বিষয়ে গ্রিন সিগন্যাল দিয়েছেন যে সে দেশের সর্বোচ্চ নেতা শেখ হিবাতুল্লাহ আখুনজাদা। আর এই কুনার নদী বয়ে গিয়েছে পাকিস্তানের ভিতর দিয়ে। এটা পাকিস্তানের অন্যতম বড় জলের উৎস। তাই এই নদীতে বাঁধ তুলে দিলে যে আদতে pakistan সমস্যায় পড়বে সে কথা তো বলাই বাহুল্য। মানে ভারতের কাছ থেকে জল না পেয়ে এমনিতেই ধুকছে, তার উপর যদি আফগানিস্তানও জল দেওয়া বন্ধ করে দেয় তাহলে এবারে pakistan শুকিয়ে মরবে, এই কথা একেবারে নিশ্চিত করে বলা যায়। এই পরিস্থিতিতে জল এবং শক্তিমন্ত্রী মোল্লা আব্দুল লতিফ মনসুর বলেছেন, নিজের জলসম্পদকে কিভাবে ব্যবহার করা হবে সেটা বুঝে নেওয়ার পূর্ণ স্বাধীনতা রয়েছে আফগানিস্তানের। অর্থাৎ বার্তা একেবারে স্পষ্ট, পাকিস্তানকে জলে মারতে চাইছে তালিবানরা, সেই কারণেই গড়ে তোলা হচ্ছে বাঁধ। এই বাঁধ তৈরির বিষয়টা সামনে আসার পরই পাকিস্তানের পক্ষ থেকে আওয়াজ তোলা হয়। তবে সেই বিষয়ে কর্ণপাত করতে নারাজ তালিবান সরকার। তারা মনে করেন নিজের জলসম্পদ নিয়ে কি করা হবে সেটা ঠিক করার পূর্ণ স্বাধীনতা তাদের রয়েছে। পেহেলগামের জিহাদি হামলার পর থেকেই পাকিস্তানের সঙ্গে সম্পর্কে একেবারে উত্তাপ বেড়েছে। আগেই ভারতের পক্ষ থেকে সিন্ধু জলচুক্তি স্থগিত করে দেওয়া হয়, আর এর ফলে বড় সমস্যার মুখে পড়ে pakistan, যার ফলে pakistan জলকষ্টে ভুগতে শুরু করেছে। আর ভারতের দেখা দেখি একই চাল দিল আফগানিস্তান, তারাও নিজেদের জল আর পাকিস্তানকে দিতে রাজি নয়। এখন দেখার pakistan এই উভয় সংকট কিভাবে সামলায়।
তালিবানের উপস্বরাষ্ট্রমন্ত্রী নবী ওমারি পাকিস্তানকে নিশানা করে বলেছেন, আফগানিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif যখন আমেরিকায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তোষামোদ করছিলেন তখন তিনি নিজের বিশ্বাসের জন্য লজ্জিত হয়েছিলেন। আমি আশা করি আপনি যদি মুসলিম না হতেন। শুনে নেওয়া যাক কি বলেছেন তিনি। শুনবো মোহাম্মদ নবী ওমারির বক্তব্য।
داسې نه ده چې دا دوی په خپل سر باندې کوي، په دې هم پوه شئ، متوجه شئ. که کله چې خپل ماما ته ټرمپ ته لاړل، که تاسو خیال وي د میډیا ډېرو ملګرو کتلي وي، که چا نه وي کتلي د Shehbaz Sharif دپاره هم وګورئ چې کله دا ټرمپ ته ورغږېږي، زه او ته خو مسلمانان یو، د موږ ایمان خجالت وکړي، نعوذ بالله. موږ ځان ته خجله شو چې کاش کې ته مسلمان نه وای، بیا د چې څه کولی د سړي ته د څه ویلی پروا نه وه. او بیا کله چې آیتونه وایي، سړی وایي چې یهودي یې پرون د اسلام راوړی دی، نن د قرآن کریم زده کړی دی. افسوس د دې خلکو په حالت باندې. خو موږ هم داسې یو لکه سپینږیري، څومره تحلیل چې کوو.
সঙ্গে রাখুন Aaj Tak Bangla-র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।